আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন নরসিংদী বেলাবল থেকে দুইজন কাস্টমার, আমাদের পুরাতন কাস্টমার, তাদেরকে নিয়ে আমরা একটি ভিডিও করব। ওনারা আমাদের কাছ থেকে একটি পিসি কিনছে মাত্র 12,500 টাকা। 12,500 টাকার ভিতরে আমরা দিতেছি আসুসের খুব সুন্দর একটি কেচিং এবং এর মধ্যে 8 GB RAM, 128 GB SSD, Core i5-এর একবার হেভি কোয়ালিটির বি প্রো মডেলের একটি প্রসেসর দেওয়া হয়েছে এবং এই পিসির কিন্তু 1 বছর গ্যারান্টি থাকবে। এবং এই পিসির সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ভিডিওর নিচে কমেন্টস করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকে আছে ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে কম্পিউটার কিনে প্রতারিত হই ওয়ারেন্টি পায় না। আর আমাদের কিন্তু 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে এবং ওয়ারেন্টি শেষ হয়ে গেল আমরা যেহেতু রিপেয়ারিংয়ের কাজ করি, সবাইকে রিপেয়ারিংয়ের সাপোর্টও 1 বছর দিয়ে থাকি। তো আমরা এখন ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় থেকে আসছেন?
জি, আমি নরসিংদী বেলাবো থেকে আসছি।
নাম কি?
সাগর।
তো আপনি কি করেন পিসি দিয়ে?
আমি একটি দোকান চালাই, কম্পিউটার দোকান, শেখ কম্পিউটার।
দোকানের নাম? তো আপনি আমাদের কাছ থেকে কেন নিলেন? আপনি তো ঢাকাতেও নিতে পারতেন।
যে আমি অনেক আগে প্রায় 2021 সালের দিকে আমি আপনাদের একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, তখন আমি আপনাদের কাছে আসি, একটা আসুসের একটি পিসি নিয়েছিলাম। ওই পিসিটা এখনও বর্তমানে রানিং আছে, ওইটার সার্ভিস ভালো। এখন আমি আমার একটা ডেস্ক বাড়াইতে চাইতেছি, যার কারণে আজকে আবার আসার নতুন একটা পিসির জন্য।
আর এখানে যে ভাই আছে ওনার মাধ্যমে আমার প্রায় 6 থেকে 7টা পিসি বিক্রি করা হয়েছে। ওনার মাধ্যমে ইনি পরিচয়, আর এরা দুজন একসাথে আসছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি পিসি সেল আপডেটে।